আমাদের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? অপশন এ 75%, অপশন বি 50%, option C 80%, option D 25%। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 75%। এমন কোন প্রাণী আছে যে সূর্য দেখতে পারে না? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি শূকর, অপশন ডি হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শূকর। ডান্ডিয়া কোন রাজ্যের প্রধান উৎসব? Option A Gujarat, option B Kerala, option C Punjab, option D Rajasthan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গুজরাট। এমন কোন প্রাণী আছে যে কখনোই বসে না? অপশন এ গাধা, অপশন বি ঘোড়া, অপশন সি হাতি, অপশন ডি বানর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ঘোড়া। অস্কার পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে সংযুক্ত? অপশন এ খেলাধুলা, অপশন বি পড়াশোনা, অপশন সি সাহিত্য, অপশন ডি সিনেমা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সিনেমা। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি জাপানে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জাপানে। নিয়মিত মৌরি খেলে শরীরে কি হয়ে থাকে? অপশন এ হজম শক্তি বাড়ে, অপশন বি জয়েন্টের ব্যথা কমে, অপশন সি কৃমি নাশ হয়, অপশন ডি হৃদরোগ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই কমে যায়। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? অপশন এ ইংল্যান্ডে, অপশন বি চীনে, অপশন সি শ্রীলঙ্কাতে, অপশন ডি থাইল্যান্ডে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শ্রীলঙ্কাতে। শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট সবসময় নরম থাকবে? অপশন এ লেবুর রস, অপশন বি মধু, option C Vaseline, option D glycerin. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মধু। মসুর ডালে কি মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? Option A aloe vera, option B Madhu, option C কাঁচা দুধ, অপশন ডি চন্দন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাঁচা দুধ। কি দিয়ে চা খেলে কখনোই গ্যাস অম্বল হবে না? অপশন এ লেবু, অপশন বি আদা, অপশন সি এলাচ, অপশন ডি জিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আদা। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? Option A python, option B king cobra, option C চন্দ্রবোড়া, option D কেউটে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কিং কোবরা। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? অপশন এ আমেরিকাতে, অপশন বি ভারতে, অপশন সি চীনে, অপশন ডি জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপানে। কোন মশলাকে 15টি রোগের মহা ঔষধ বলা হয়? অপশন এ লবঙ্গকে, অপশন বি এলাচকে, অপশন সি দারুচিনিকে, অপশন ডি হলুদকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লবঙ্গকে। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশন এ অস্ট্রেলিয়ায়, অপশন বি থাইল্যান্ডে, অপশন সি চীনে, অপশন ডি আমেরিকাতে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অস্ট্রেলিয়াতে। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? অপশন এ আমেরিকাতে, অপশন বি ভারতে, অপশন সি চীনে, অপশন ডি জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপানে। পৃথিবীর কোন শহর বিগ আপেল নামে পরিচিত? Option A Madrid, option B Cape Town, option C Canberra, option D New York. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিউ ইয়র্ক। কোন শাক খেলে রাতে বৃদ্ধ পুরুষও কয়েক ঘন্টা দাঁড়িয়ে যায়? অপশন এ পালং শাক, অপশন বি ঢেঁকির শাক, অপশন সি কলমির শাক, অপশন ডি লাল শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলমির শাক।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।